চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত এলাকায় তিন কোটি তিরিশ লাখ টাকার হেরোইন সহ আটক এক। যৌথ অভিযানে চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা এলাকা থেকে তিন কোটি তিরিশ লাখ টাকা মূল্যের তিন কেজি তিনশো গ্রাম হেরোইন সহ একজনকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি।
গরম লাগছে? চিলতে হবে।
বৃহস্পতিবার উনত্রিশে মে সকাল সাতটার দিকে সদর উপজেলার চরবাগডাঙ্গা কাটাপাড়া গ্রামে পরিচালিত যৌথ অভিযানে এসব হেরোইন উদ্ধার করা হয়। এ সময় নগদ দুই লাখ পঞ্চাশ হাজার টাকা উদ্ধার করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। আটককৃত চোরাকারবারি সদর উপজেলার চরবাগডাঙ্গা কাটাপাড়া গ্রামের আব্দুল কায়ুমের ছেলে মোহাম্মদ সাখাওয়াত হোসেন। বৃহস্পতিবার উনত্রিশে মে বিকেলে জেলা ডিএনসি কার্যালয়ে এক যৌথ সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও বিজিবি। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয়ের উপপরিচালক চৌধুরী ইমরুল হাসান আরও জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃত সাখাওয়াত হোসেন জানান, একই এলাকার আবদুল্লাহ ওরফে আব্দুল ও জুয়েল রানার নেতৃত্বে তারা দীর্ঘদিন ধরে সীমান্তবর্তী এলাকায় হেরোইন সংগ্রহ করে সারা দেশে পাচার করত।